আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি আজকে আমি আপনাদের জন্য। নিয়ে এসেছি কিছু রেডিমেড থ্রি পিস, কিছু টু পিস কালেকশন, কিছু আছে কটন gown, কিছু আছে পার্টি ওয়্যার dress, আরও কিছু আছে গারারা কালেকশন। খুব দারুণ দারুণ কালেকশন, এগুলো একদম রেডি করা আছে, জাস্ট আপনারা নিবেন আর পরবেন। সেলাই করার ঝামেলা নেই, একদমই কোনো ধরনের ঝামেলা ছাড়াই এগুলো পরতে পারবেন। খুব সুন্দর এখানে কিছু পার্টি ওয়্যার dress আছে, কিছু আছে রেগুলার ইউজের dress, আর একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর গারারা, নায়রা থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন মোটামুটি। তো আমি চেষ্টা করেছি এই ভিডিওতে সবগুলো কালেকশন একটু আনার জন্য একটু একটু করে। তো একটু ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। কি সুন্দর দেখেন ওয়ান পিস কাপ্তান আছে, দেন আপনারা পেয়ে যাচ্ছেন শুধু ওয়ান পিস কুর্তিগুলো, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন পার্টি ওয়্যার gown টা আরও দারুণ লাগছে। আর কটন থ্রি পিসের কথা আর কি বলবো, এগুলো তো আসলেই দেখতে সুন্দর, যেমন কালার তেমন ডিজাইন। আরও পেয়ে যাচ্ছেন কি দারুণ হোয়াইট কালারের gown টা, টু পিস কালেকশন। যারা ওয়েস্টার্ন dress পরতে পছন্দ করেন তাদের জন্য আছে কিছু ওয়েস্টার্ন dress. এছাড়াও আছে স্কার্ট, আরও পেয়ে যাচ্ছেন থ্রি পিস, এই যে গারারা, যেটা আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, এটা খুবই ভাইরাল। আর যারা টপস স্কার্ট পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন। দেখেন খুবই সুন্দর জায়রা থ্রি পিসের কথা আর কি বলবো, এটা তো আসলে খুবই হিট একটা প্রোডাক্ট, সবাই কম বেশি জানেন, পছন্দ করেন। আর কোর্সেট তো থাকছেই, এত দারুণ দারুণ কালার। এই দেখেন কি হট পিঙ্ক কালার, কি দারুণ লাগছে হট পিঙ্ক, আসলে সবাইকে কম বেশি ভালো লাগে। হট পিঙ্ক কালারটা খুবই খুবই একটা জনপ্রিয় কালার, সব আপুরাই পিঙ্ক কালার আর হট পিঙ্ক কালারটা একটু পছন্দ করেন বেশি। আর চিকেন কারি টু পিস তো এখন খুবই হিট একটা প্রোডাক্ট। আরও পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর গারারা কালেকশন। আর মাধুরী লেভেল ড্রেসগুলো তো অসাধারণ অসাধারণ। আরও কি কিছু পেয়ে যাচ্ছেন শর্ট gown, খুব দারুণ দারুণ কালেকশন, এক কথা এটাই বলতে পারি। সো ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, না দেখলে কিন্তু অনেকগুলো কালেকশন আপনারা মিস করে যাবেন। সো কোনো কালেকশন মিস না করতে চাইলে অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। আর ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর ভিউয়ার্স, আর একটু কষ্ট করে প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, ম্যানস উইমেন্স সব ধরনের কালেকশন, আর বেবি কালেকশন তো আছেই। সো ভিউয়ার্স, একটু প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।